তাওরা কয় হুশিয়ার হইতাছে আরেকবার, এইবারই শেষবার। তগো ভাই তাওরার কাছে কল আইছে ছবি কার। জিনিসটা খুব সমসাময়িক, তুমি খেয়াল করলে দেখতে পারবা, সব টাইম লাইন তো আছেই, আমার সবকিছু টাইম ফাইল, বুঝছো?
হুম
আমি তো কেরেক মাল।
হুম
তারপর বুঝছো তো এই দিক দিয়া তো এর লগেও আমার একটা এরকম যাওয়া আসা করতেছি, ওদিকে আমি মার্কসের লগেও যাওয়া আসা করতেছি, ওইদিকে আমি ইয়ার লগেও যাওয়া আসা করতেছি, কার লগে?
হ্যাঁ
আর সে যায় ওই কনসার্টের পরে আর হুশিয়ারের আগে।
হুম হুম
তো ওই সময় সেজান রে যায় যখন আমি তোর কথাটি কইছিলাম, মানে তোর যেরকম যে বাংলা র্যাপের আগের কথাটি কইলাম, ওরকম যখন কইছিলাম, তখন সেজান আমারে কয় যে ভাই আমি তো ভাই আপনার লেগা কিছু করিনি, আবার ওরকম কিছু আমার কাছে নাইও, কিন্তু ভাই আমি আপনার লেগে দুটা লাইন আমি লিখছি, এই লাইনটা হইলো যে যেটা ওই বাপ মোড়ে কয়, এই দুইটা লাইন হয়তো লগে পিছে আরো চারটা লাইন বা ছয়টা লাইন হয়তো কইছি।
হ্যাঁ হ্যাঁ না, ও আমার বলছে আপনার এই গান শুনাইছে পুরা।
আমি তোমাকে বললাম তো, আমি তোমাকে কি এখন বললাম না?
ও আমার সাথে হ্যাঁ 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 লাইন শুনাইছে, হ্যাঁ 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 বলেন।
আমি তো বলতেছি, ওই তোমাকে বলছে, আর আমারটা তো তুমি শুনবা না। আর তোমার কোলে তোমার বাচ্চা, তুমি আমার লগে কথা কয়া পারতাছো, তুমি আমার কিছু কয়া পারবা। আর ওই জায়গায় সেজান কি কইবো আর হান্নানি বা কি কইবো, আমি কথাই ওরে কইতে দিই।
হুম
কথাটা বুঝুনি শোনা, এটা তুমি তোমার লগে যে ব্যবহার করতেছি, তোমার মনে হয় তোমার ছোট ভাইয়ের লগে এত ভালো ব্যবহার করছি, তোমার এটা মনে হয়? মনে হয় বলো?
না।
তাইলে আবার তাহলে হয়তো অমনি আসছিল আমার কাছে, তাহলে বুঝছস ভাই?
হ্যাঁ, কিন্তু আপনার গালাগাল করছে, আমি কিন্তু অধিকার এই যে আপনি আমার একটু শুনেন, একটু আমার বলতে দেন।
হ্যাঁ, না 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 না, এবার বুঝাইতেছি ভাই, বুঝাইতেছি, হন না ভাই, হন না, কাহিনীর কিচ্ছা, কাহিনীটা তো মজা পাবি না তুই, তোর মতো তুই তো জানোস না মূল কাহিনী, তুই তো শুনছস, কিন্তু কেমনে আমার লগে গেমটা হয়েছে এটা তো তুই না কইলে তুই আর কি করবি, তুই তো জানোসই না।
হ্যাঁ বলেন। আচ্ছা বলেন বলেন বলেন। আহ, এটা আমি
এখন ইয়া করলাম, ওই যে ওই আমার এই চারটা চারটা ছটা লাইন শুনাইলো, ঠিক আছে, তারপর ওই দিনও আমার চার পাঁচটা বীর্য অনেক জোর করলো দাউনের লেগা শুনাইলো।
হুম হুম এটা কি ও ও কি ভাই আপনার ফুল বার শুনাইছিল ট্র্যাকে না কেমনে শুনাইছে গায়া?
না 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 না, ছয় লাইন, ছয় লাইন চাইলে মানে প্রথমে মানে আমি তোমার বললামই, মানে আমি যখন ওর কিচ্ছাটা কইছি না, মানে আমি আপনার লোক কি করছে, জালালি কি করছে, এটি কনের পরে, ঠিক আছে, ওই কইছে যে ভাই আমি আপনার লেখা কিছুই করিনি, বুঝছ?
মানে এটা কি ট্র্যাক শুনাইছিল না পাঁচ মিনিট করছে? হুম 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 হুম
তো আমি আমার হিপ হপের জীবনে যে আপনার লেখা দুইটা লাইনই লিখছি, এই কথাটা ওই নিজের মুখে কইছে, কয়া আগে পিছে হুনাইনি, আর আগে পিছে যেরকম কে পসমক না ফ্লসমক, এখন আমি তো আর কে পসমক না ফ্লসমক এটা আমি আর চিনি না, কে দাদাজি ওটা তো আমি আর চিনি না, কি আমার কথা বুঝছো?
হুম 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 হ্যাঁ
তো ওই কারে কি বাল কইতাছে এটি তো আর আমি জানি না, বুঝছস নি?
হুম
আর ওই আমারে পুরা ভার্য হুনাইনি, বুঝছস নি? ওই আমারে হুনাইছে চার লাইন ছয় লাইন, কিন্তু প্রথমে শুরু করছে we line দিয়া, যে কয়টা আছে উইটা দিয়া, মানে প্রথমে একটা ইন্ট্রোডাকশন দিছে যে ভাই আমি আপনার লেখা কিছুই করিনি, আমি আপনার লেখা দুইটা লাইন লিখছি, কয়টা খায় চাপা বেচা, কয়টা খায় সাফা বেচা, অল্প লাগলে আর দুই চারটা লাইন কইছে একটুকি, বুঝছেন?
হুম হুম হুম
আর ওই দিন হান্নানো আসিল না,
হ্যাঁ, আর ও আমার কইছে আপনার ইয়ের নিজামের সারা আপনার পুরো ট্র্যাকটা শুনেছো?
কোনো না, কোনো না, কোনো না আকার না, নয় আকার না, এমনকি আমি কোরাসও শুনিনি, কোরাসও শুনিনি।
আচ্ছা, ঠিক আছে। হুম। তারপর?
হ্যাঁ শোন, আমি কোরাসও শুনিনি, বুঝছ?
হ্যাঁ।
এবার তুই কোথায় পুরা গান শুনছি আমি।
বাংলা র্যাপের।
ও বাংলা র্যাপের বুঝছিস আর্টিকেল দিয়ে দিল, বুঝছস ভাই?
হ্যাঁ।
এখন আমার পুরা মনে করে এমন জিদ, বুঝছ? কিন্তু আমি ভাই আমার জিদটারে কন্ট্রোল করলাম যে ভাই এখন আমার যে অবস্থা, যে পরিচিতি, আমি এটার লেগে কি করলাম যে আমি ডাইরেক্ট গেলাম গা তোর গানে। এখন আমি আমার কাছে টাইমে প্রায় দশটা বারোটা বিট আছে, বুঝছ?
হ্যাঁ।
দশটা বারোটা বিটের আমার কাছে এই বিটটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে, সে জানে এইটাই আল্লাহ, এইটার মধ্যেই আমি লিরিক্স লেখা লাইলাম,
হ্যাঁ। হ্যাঁ।
বুঝছ? লিরিক্স লেখা প্রথম মনে কর ফার্স্ট ভার্সটা হইছে আর কোরাসটা ইন্ট্রোটা হইছে, বুঝছস? আমারে বারোটা বাজে দেখা করতে এলো কে? সাফায়েত।
হ্যাঁ।
সাফায়েতে কয় যে ভাই একটা এমন এমন কমার্শিয়াল প্রজেক্ট আছে এমন এমন থিমের উপর, বুঝছস? আমি কই ভাই আহা এমন থিমে তো আমি কাম করুম না, বুঝছস? অন্য কোনো থিম তুম হইলে আমার টাইপের হইলে আমারে কইস। পরে ওরে আমি কই যে ভাই হন আমি তো ভাই একটু এখনই পাই টাইপে নাই, আমি একটু এই টাইপে আইছি, কই ওরে আমি আমার লিরিক্সটা শুনাই, বুঝছস?
হ্যাঁ।
হয়তো হই না কয় যে ভাই এই গান আপনি আমারে ছাড়া কোনো হানতে বাইর করবেন না, এই গান ভাই আপনি আমার আল্লাহর হস্তে আল্লাহর কিরা লাগে এটা আপনি আমার কাছে থেকে করাইবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তারপর এইখানে আমি তারপর কই যে এই বিট লাগলে আমি রিমেক করাবো, তখন ওই বিট শুনে নেই, আমি ওই এক বেলা শুনাইছি। আমি কই যে না ভাইয়া বিট এটা ফিক্সড, এই বিটই লাগবো, এটা আমি বানাইছি কারে দিয়া কারে দিয়া, আমি কই সেজান রে দিয়া। আল্লাহ যখন আমি বিট শুনাইছি আর পশম মশম সব খারাপ গেছে।
হ্যাঁ।
আলা কয় ভাই এটা আপনি আমারে আপনি ইয়া দেন, ওই কি জানি কয় ডিস্ট্রিবিউশন আর ওই যে মার্কেটিং এর দায়িত্ব আপনি আমার যে রয়্যাল বেঙ্গল মিউজিকে দিবেন, আর জালালির যে যে চ্যানেল খায়া দিছি, বুঝছেন, ওই জালালির যে চ্যানেল খায়া দিছি ওই চ্যানেলে ভাই আমার রয়্যাল বেঙ্গল নাম দিমু আর প্রথম গান আপনারটা ছাড়ুন,
হ্যাঁ।
বুঝছো? আমি কই হ ভাই হইলে তো ভালাই।
হ্যাঁ।
তারপর আমি তো ওর পরই কেমনে কেমনে জানি শবে বরাই, শবে বরাতের পরই তোর হইলো রোজা, রোজার তিরিশ দিনে আমি কোনো কাম করি আলা আমি লিরিক্স লেখছি, ফার্স্ট ভার্স আর ইন্ট্রো, ফার্স্ট ভার্স, কোরাস আর সেকেন্ড ভার্স। ঈদের সাত দিনের দিন আমি যায়া সে জানরে হুনাইলাম, ঈদের ঈদের সময়, বুঝছস? আমি ঈদের ঈদের পর লিরিক্স শুনাইছি, আমার রাইট থাকাইলো, লিয়ার পরে শীত রক্ষার পারে গেলাম আমি, ওই রাব্বি বুধ নারায়ণগঞ্জ কি করলাম, আনন্দ করলাম, করাইলো, বুঝছস?
শীতলা খাঁচা নাম্বার ফোন দিতেন আমার বাড়ির সামনে।
না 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 তোর বাড়ি ওই দিক পর্যন্ত যাইনি, ওর বাড়ির পিছে দিয়ে একটা আছে না বুড়িগঙ্গায় আর কি, ওই যে ওর একটা বাড়ির পিছে একটা আছে না পাগলার ওইদিক, ওইদিকে ওইদিকে ওইটাতে যেটা তো ওইদিকে দিয়ে গেলাম, মজা করলাম, নদী পার করলাম, নৌকা দিয়ে ঘুরলাম, মানে বহুত ভালাই, বুঝছস না?
হ্যাঁ। পাগলার ওদিকে বুঝছি, ওই নদী।
লিরিক্স হই না আইলাম, ঠিক আছে।
হ্যাঁ।
তারপর এখন হইতেছে আমার রেকর্ডিং সেশন। ওই আমারে কইছে যখন আমারে বিট দিছে যেদিন, ওই যে যে পালাইবি না খালার দিন, কইছে ভাই ইয়া আমার কি
হুম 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 রেকর্ড মিক্স মাস্টার সবার।
রেকর্ড মিক্স মাস্টার সব আমার, ভিডিও আমি করে দিব, আপনি সিয়াম ভাই যদি না করান তাহলে অন্য কারো দিলে আমার লোক দিয়ে করে দিব,
হুম হুম হুম
করা আমি দিব।
হুম
আবার এইদিকে সম্রাটে কইতেছে যে ভাই ওই তো পোল্ট্রি দিয়ে দিব, আপনি তাড়াতাড়ি ওতে বিট লন, ঠিক আছে আপনি আমার কাছে আহেন, আমি রেকর্ড করে দিতেছি, আমি বা ভিডিও ভিডিও সব করে দিতেছি, বুঝছস?
হুম।
এখন আমি ভাই কিন্তু আমি কিন্তু আমি কিন্তু ইয়ার কাছে পোল্ট্রি দেইনি, কার কাছে?
তা লাস্টে তো গোল্ডেন লইছে, সম্রাট ঠিকই কইছে।
সেজানের কাছে।
এই যে বিট তো ছেড়ে দিল।
না না না, আমি কিন্তু সেজানের পোল্ট্রি দেইনি রে শোন, এটা বুঝোস না কেন রে বেটা?
হ্যাঁ, আপনি দেন নাই, কিন্তু আপনার তো দিছে।
আরে হন, তাহলে আমারই তো পোল্ট্রি বাজ কইছে।
আপনার বিট বিট ছেড়ে দিল না। হ্যাঁ, কন।
আরে বেটা হন না, তা এমনে যে আমি তো আর পোল্ট্রি দেইনি, আমি সেজানের কাছে আছি, আমি সাফায়াতের কাছে আছি। যে
হ্যাঁ
আমি ভাই এদিকে বয়ে রইছি তোর বিটের লেগা, রেকর্ডিং এর লেগা, এদিকে ভিডিও বাইর হয়ে গেছে, বুঝছস? আমার পুরা তার মার গেছে ছিঁড়া।
হ্যাঁ
আমি দিছি মনে কর উড়া দুরা ফোন, ফোন দেওয়ার পরে মেসেজ, মেসেজের মধ্যে কইছি ভাই আমার সাফায়াতরে লাগবো না, আমি তোর আমার মেল পাঠাইলাম, তুই ভাই আমার আমার বিটের ফাইল দে, আমি অন্য জায়গাতে রেকর্ড কইরা গান কইরা ছেড়ে দিতেছি, মানে আমার আমার স্ট্রিমস দে।
হ্যাঁ হুম
অয় দেয় না। এটা কিন্তু কন্টিনিউয়াস তিন চার দিন কন্টিনিউয়াস মেসেজ এবং ফোনের পর
হুম
এই মেশিন পাত্তি লকের টাইমিংয়ে, বুঝছস?
হুম হুম
পাঠায় না। আল্লাহ, আমি তো ভাইয়া জানোস যে আমি বিট মাইপা অক্ষর টু অক্ষর মাইপা আমি আমার লিরিক্স বহাই।
হুম
এখন আমার এই বিটই লাগবো, এখন ওই বিট দিব না, আমি বিট বানামু, বিট এটা আমার, বুঝছ?
হুম হুম হুম
বুঝছস? ওই হইলো আমার কামলা, বুঝছ?
হুম বুঝছি।
এই হইলো ফাইল। আমি আল্লাহ আমার মতো বিট বানাইছি।
হুম
প্রথমে যে হালাগো কাছে গেছি, এই হালারা বাইর হয়ে গেছে সেজানের মামতো ভাই।
হুম
এগোর কাছে যায়া আমি ওই যে আমার যে জেরক কলাবাগানের
হ্যাঁ
যে রকের বাসায় আমি একটা পুরা আন্ডারগ্রাউন্ড একটা ভাবে মনে কর সব মিউজিশিয়ান দিয়া ওই সেম বিট বানাইতে চাইছি, এবং ওখানের মধ্যে ছিল এই যে সব এই পোলাপানটি, এই পোলাপানটি হইতেছে মনে কর কি যেদিকে বাও ওইদিকেই মানে ওইদিকেই ফাল দিয়ে দিব, বুঝছিস নি? এখন নগদ ওরা অগর যে রেকর্ডিং এবং যে বিটটা হইছে ভাই, ওটা আমার কোয়ালিটি অফ স্ট্যান্ডার্ডের মিউজিক, মানে আমি এটা এখন ছাড়তে পারতেছি না যে কোয়ালিটি স্ট্যান্ডার্ডের বিট এবং মিউজিক ভোকালের টেক হইছে, বুঝছস ভাই?
হুম হুম হুম
যে অডিওটা আমার কাছে আইছে, আমি ওদেরকে পুরা কইছি যে ভাইয়া অং মানে সব বাদ, অগর মাইন্ডে লেগে গেছে।
হুম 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 হুম
কয় যে ভাই এতদিন খাটলাম, তাইলে এখন আলা কেমনে কি?
হুম
আর এখন ক্রেডিট খুঁজার লেগা পেরেশান যে আমাকে ক্রেডিট কই আমরা যে খাটলাম।
হুম হুম
আমি কই খাটছস ঠিক আছে, কাম তো বের হয়নি,
হুম।
এটা বুঝতেছে না, কারণ ছোট পোলা পান, ফেম দরকার।
ওই যে একটা পোলা লাইভ এসে যে লাইভে এগুলো যে ক্রেডিট দেন নাই, হ্যাঁ।
তা হ হ তারা ও যে মামতো ভাই সে জানে ওটি ওই ওটি মেশিন পাত্তির লোকেও আছে ভিডিওতে, বুঝোস না? এরা মানুষের ফোন ফোন দিয়া যেদিকেই বাও ওইদিকেই যায় যোগ দেয়, বুঝোস নি বা?
হুম
মানে এটা অন্যরকম ভাই, বুঝতেছিস না ভাই, এত কথা কইস না।
হুম।
ওই আলা হ কি জানি এলো আলা ওদিকতে মনে কর আমি পুরো অগরে বাদ দিয়ে দিছি না, পুরো পুরো সার্কেলটাই কি বুরকি খেয়ে গেছে, বুঝছো?
গড।
আর কি ফাইলটা কেমন হইছে হন, মনে কর আমি এক সপ্তাহে গান করছি, মানে মেশিন পাত্তির লক বাইরেছে, আমি মেয়ের উনত্রিশ তারিখ না কয় তারিখ একটা ফ্রাইডে আসিল, মানে বুঝছো, ওই ফ্রাইডেতে এই বৃহস্পতিবার এই দেখতে লিয়া অত রাত পর্যন্ত আমি কি দিছি, ওই যে ওই যে অডিওর কাজটা করছি।
হুম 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 হুম
আমার প্ল্যান হচ্ছে নেক্সট উইকের শুক্রবারে আমার ভিডিও হইতে হবে এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে?
ও, হুম হুম
আমি রেডি। এখন এই এক সপ্তাহের মধ্যে আমার অডিও কি হয়নি, কমপ্লিট হয়নি, ঠিক আছে?
হুম হুম
তারপর আমি করে ফেলছি কি ভিডিও, কারণ আমার তো ভিডিও লাগবে। আমি জাস্ট একটা ডেমো মিক্স ডাউন নিয়ে আমি কি করে ফেলছি, ওই যে ওদের যে টেকটা ওইটার উপরে ওদেরকে নিয়ে, হ্যাঁ ভিডিও, ঠিক আছে?
হুম। হ্যাঁ, ডেমো মেনশন ভিডিও।
ভিডিও করার পরে ঠিক আছে, এখন ভিডিও ফুটেজ আমার কাছে আছে, এখন অডিওর অডিও আসছে ভিডিওর শুটের আরও তিন থেকে চার দিন পরে।
হুম
শুনে আমি দেখতেছি আহা এটা কি অবস্থা।
হুম
তিন থেকে চার দিনের পরে আরও তিন দিন হইলাম আমি শোকাহত যে এখন আমি কি করব, এখন আমি কার কাছে যাব, এখন আমি কোন পোলাপান খুঁজে বের করবো যারা আমার এই কাজটা বের করে দিতে পারবে।
হুম।
আমার এই ম্যান খুঁজতে তিন দিন লাগছে আর এই দুঃখটা লইতে। তুই বুঝিস ভাই, একটা গান তুই ইমাজিন করছস কেমন বানাবি, ওর পর যখন এমন একটা বিশ্রী গান
হ্যাঁ, আর এতদিন পরে গানের হাইপও থাকে না, মনের মেন্টালিটিও নষ্ট হয়ে যায় একটা গানের এত প্যাচাল হলে।
কিন্তু আমি রাখছি, আমার আমার আজকাও ইসরায়েল গানের হাইপ আছে, আমারে সম্রা আমারে সেজানেও লড়াইয়া পারেনি, সম্রাটেও লড়াইয়া পারেনি।
হ্যাঁ হ্যাঁ
তুই কথাটা বুঝছস? আমি আলা আলাইলো অডিও, বুঝছস?
হ্যাঁ, এই ডেমোর উপরে ভিডিও।
আলাইলো অডিও, বুঝছস? অডিও তখন আমি নিতেই পারতেছি না, বুঝছস?
হুম
এখন আমি অডিও বাদ করে দিছি, এখন ভিডিওতে ওরা আছে, ওরা পুরাই মনে কর যা হায় আমাকে কি গো, আর আমি ওরে পুরো ডিসকানেক্ট করে দিছি, কারণ আমি বুঝে গেছি যারা এখন পোল্টি পাল্টি দিয়ে দিব, বুঝে আমার যে আধ্যাত্মিক ভাই, বুঝছস?
হুম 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 হুম
আলা ও আলা আমি সাট করে মনে কর তিন দিনের লোক গুছায়া পুরা আন্ডারগ্রাউন্ড ভাবে কোনোভাবে যাতে আমার হ্যান ত্যান মনে কর যা বাইরিতে না পারে মতো সিনে আমি চাইলাম কি আমার ট্র্যাকটা একটা ফাইল থেকে বাইর করতে, এবং আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো অডিও বানাইতে পারছি।
হুম হুম
আমার গানের কোয়ালিটি সবচেয়ে বেস্ট, আমি এক নাম্বারে আন্ডারগ্রাউন্ড হিপ হপের মিউজিক কোয়ালিটিতে।
হুম হুম
তো আমি এটা করতে করে দেখাই দিছি ভাই, তো এটার লেগে ভাই সবার জিলে গেছে।
হুম।